শুনছি এই জঙ্গলে ঠান্ডা হওয়ার মাজার আছে, যাই তো গিয়ে একটু ঠান্ডা হওয়ার দ্বারা গিয়ে একটু ঠান্ডা হয়ে গে।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
ওই বাবা, ওই বাবা, ওই ঠান্ডা বাবা পানি দিবা ডাইলা দাও না রে, ভক্তরে পাগল করিয়া কই রইলা রে, ভক্তগণের গরম লাগছে পানি দাও না রে, ভক্তগণের গরম লাগছে পানি দাও না রে, আইরে ভক্তগণের গরম লাগছে পানি দাও না রে। বাবা
এই থাম, ভালা কিছু ক।
চল্লিশ ডিগ্রি গরমে যারা কাপড় চোপড় খুলতে পারে না শরমে, আয়াদর বাবার চরণে।
থাম, ছুটতে না স্মরণে, একজন তো স্মরণ করে না বাবা রে। ওই লুক কই?
আরে লুকাইতাছে, আমি বুঝতাছি, আইনে দেনে তাহু।
শুনছি এই জঙ্গলে ঠান্ডা হওয়ার মাজার আছে, যাই তো গিয়ে একটু ঠান্ডা হওয়ার দ্বারা গিয়ে একটু ঠান্ডা হয়ে গে।
ঠান্ডা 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 ঠান্ডা।
ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা।
বাবা আইসি তোমার দরবারে, ঠান্ডা করতেছে আমার শরীরটারে।
মিয়া ঠান্ডা কইলিও যায়, ঠান্ডা দরবারে অনেক টাকা খরচ করছি। এই দোকানে থেকে পলিটিন আনছি, এই নদীর পাড় থেকে আঙ্গেতে পানি আনছি। ঠান্ডা কইলিও টাকা কই, টাকা দাও।
আরে বাবা লাহুন, আপনি কি কন? পানি আনছি বুড়ি গঙ্গাতে, আমরা পানি আনছি সই দিতে, এসব কথা কইলে না দরদ পুরে যামুগা।
বাবা নেন এই দানের বিনয়ে আমার গোসল করাই দেন, আমার ঠান্ডা লাগাই দেন, আমার শীত লাগাই দেন।
এই মিয়া পাঁচশো ঠান্ডা বেলা জানতে বাবু তার ফুমাইরা তো যাবে আগুন দিরা।
বাবা এই ফার্স্ট এড হয়েছে আমার শেষ সম্বল। আচ্ছা তাই দিলেন টিয়াটা, যখন ঠান্ডা হইতে পারলাম না দেন জায়গা।
পাঁচটা পাঁচশো ঠান্ডা বেলা। হ্যাঁ
হ্যাঁ ফার্স্ট ইয়ার জানোস কত কিছু খাওয়ান যা। হ্যাঁ ফার্স্ট ইয়ার ল, first year first Benson ticket কিনুন যাইব। আর এই ফার্স্ট ইয়ার দিয়া কাম করতে গেলে পায়ের মাথা গা আছে না ফুকাতে বাই দিব। ফার্স্ট ইয়ার ল, চালু চালু ফার্স্ট ইয়ার ল।
পাঁচটা দে, পাঁচটা করে না লাগে, আমরা তো নাই করা। বাবা পাঁচটা সুই দে করে দেন, ঠান্ডা করে দেন।
চ নে তোর ঠান্ডা করে দিলাম, পাঁচটা সুই দিয়া ল বাচ্চ, ল বাচ্চ, ঠান্ডা হ, ঠান্ডা হ, ঠান্ডা হ বাচ্চ, ঠান্ডা হ।
জয় ঠান্ডা বাবার জয়, জয় ঠান্ডা বাবার জয়, জয় ঠান্ডা বাবার জয়, জয় ঠান্ডা বাবার জয়। রকম পাগল নিয়ে মিলাইছে মেলা, ঠান্ডা বাবা দরবারে সব পাগলের খেলা, ঠান্ডা বাবা দরবারে সব পাগলের খেলা। অনেক রকম পাগল নিয়ে মিলাইছে মেলা, অনেক রকম পাগল নিয়ে মিলাইছে মেলা, ঠান্ডা বাবা দরবারে সব পাগলের খেলা। গরম আইয়া পড়ছে, ঠান্ডা বাবা ঠান্ডা করতেছে, গরম আইয়া পড়ছে, ঠান্ডা বাবা ঠান্ডা করতেছে।
ও পানি গড় গড়াইয়া পড়তাছে, হে বাবা আমায় ডাকতাছে, আহেরে মানে।